Hello friend, good afternoon, welcome back to my channel boudi life ব্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো রেডি হয়ে গেছি বেরাবো বলে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু ওয়েট করতে হবে, বুঝেছো? তো যাই হোক, কেমন লাগছে বলো? অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর একদম সাজুগুজু হয়েও গেছে, এবার বেরানোর পালা, যাবে একটু মার্কেটে। তো অবশ্যই ওগুলো দেখতে থাকো ভিডিওটা। আর মার্কেটে গিয়ে কী কেনাকাটি করবো সেটাও দেখাবো, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি করবো না, টাটা, বাই বাই। তো একদম রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি রাস্তা। একটু বাজারে যাওয়ার আছে, একটু কিছু কেনাকাটি আছে, এই জন্যেই। তো সকালবেলা না, একটু বেলাই হয়েছে, রেডি হয়ে বেরিয়ে তারপরে এদিক ওদিক করতে করতে বেলাই হয়ে গেছে। যাই হোক, চলো একটু যাই, বাজার দোকান করতে হবে। তো দেখছি টোটোতে বসে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ওয়েট করতে হবে, বুঝেছো?